রাজধানী কারওয়ান বাজার এলাকা থেকে আটক করা হয়েছে সাংবাদিক মুন্নী সাহাকে। সেখান থেকে তাকে নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে।
মুন্নী সাহা, যিনি ভারতের দালাল হিসেবে কাজ করে বাংলাদেশের সংবাদ মাধ্যমকে জাহান্নাম বানিয়ে রেখেছিলেন। টেলিভিশন সাংবাদিকতা এবং টকশো সঞ্চালনায় নিজের অবস্থান গড়ে তুলেছিলেন। তার বিরুদ্ধে জনসাধারণের ক্ষোভ দীর্ঘদিনের। অনেকেই অভিযোগ করেন তিনি নিজের ব্যক্তিগত স্বার্থে দেশের সংবাদ মাধ্যমকে ব্যবহার করে গোপন এজেন্ডা বাস্তবায়ন করেছেন। আজ সেই মুন্নী সাহাকে রাজধানীর কারওয়ান বাজার এলাকা থেকে সাংবাদিক আটক করে তেজগাঁও থানায় দিয়েছে জনতা। শনিবার রাত নয়টার দিকে এই ঘটনা ঘটে। পরে থানা থেকে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। মুন্নী সাহাকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারক হোসেন। তিনি বলেন, জনতা এই নারী সাংবাদিককে আটক করে আমাদের কাছে হস্তান্তর করেছে। পরে তেজগাঁও থানা থেকে মুন্নী সাহাকে রাজধানীর মিন্টু রোডে গোয়েন্দা পুলিশের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। টেলিভিশন সাংবাদিক ও টকশো সঞ্চালক হিসেবে পরিচিত মুখ মুন্নী সাহা। তিনি আজকের কাগজ ও ভোরের কাগজে দীর্ঘ সময় কাজ করার পর একুশে টেলিভিশনে যোগ দেন। এরপর যান এটিএন বাংলায়। সেখান থেকে এটিএন নিউজে যোগ দেন তিনি। দু হাজার তেইশ সালের একত্রিশে মে তিনি এটিএন নিউজ থেকে পদত্যাগ করেন। পরে এক টাকার খবর নামে একটি প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হন। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে শিক্ষার্থী নাইম হাওলাদার নিহতের মামলায় আসামি মুন্নী সাহা। মুন্নী সাহার এই গ্রেফতার কি তার ষড়যন্ত্রের শেষ পরিণতি, নাকি এর পেছনে আরও লুকিয়ে আছে অজানা তথ্য? সব প্রশ্নের উত্তর জানার জন্য চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে।